নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘর দিয়ে কুচুর করবে, সুতরাং আজকের দিন মানসিক চঞ্চলতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং আজকে স্থির মেজাজে চলার চেষ্টা করুন। দিনটি খুবই শুভফল, দিনটি অশুভ কিছু বার্তা নিয়ে আসতে পারে। আজকের দিনে আপনার কাজের অগ্রগতি অনেকটাই কিন্তু থেমে যাবে, তবে শারীরিক বিশ্বে প্রচুর পরিমাণে অসুখী আপনি থাকবেন। আজকে প্রচুর পরিমাণে আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে। ব্যয়ের ফলে নিজেকে অসুখীও কিন্তু মনে করতে পারেন। তবে যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে আজকে তাকে নিয়ে আপনি মানসিক দুশ্চিন্তা ভোগ করতে পারে। দিনটি অনেকটাই প্রতিকূল থাকবে, তবে আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে এই সময়টি যথেষ্ট সময় পাবেন। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে, তারা আর্থিকভাবে লাভবান হবার সম্ভাবনা তাদের কিন্তু দেখা যাচ্ছে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা আপনার ভিড় করতে পারে। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না। আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পন্ন হতে পারে। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার রোজগার খাদ্যাভ্যাসে সর্ষে বা সূর্যমুখী তেল ও কালো ডাল বা কলের ব্যবহার করলে আপনার কেরিয়ারের জন্য খুব ভালো হয়। আজকে আপনার হবে। এবার আলোচনা করছি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অতীব শুভ সময়। প্রচুর আনন্দ লাভ কি করবে, মানসিক সন্তুষ্টি তো থাকবে, কর্মে সফলতা প্রচুর পরিমাণে রয়েছে। আজকের দিনে অকল্পনীয় অর্থচাপ আপনার হতে পারে, তবে আজকের দিনে লটারিতে অর্থযোগ দেখা যাচ্ছে। পারিবারিক বিষয়ে প্রচুর সুখী এবং আনন্দে আজকে আপনি থাকবেন। আজকে আপনার সদা সর্বদাই হাসি মজা নিয়ে কিন্তু চলবে। আজকে আপনার ঘরে সদা সর্বদাই আনন্দ থাকবে, তবে অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসকসীন করে তুলতে পারে। এগুলোর হাত থেকে মুক্তি পাওয়ার ভালো, অন্যথায় সেগুলো শুধু আপনার সমস্যাকে তীব্রতর করবে। আর আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে কিন্তু সক্ষম হবে। দূরের জায়গার আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারে। প্রেম হল ঈশ্বরকে উপাসনা করার সমর্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে কিন্তু পারবে। উল্লেখযোগ্য ব্যবসায়ী কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনি অফিস পৌঁছেও অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনাও করতে পারে। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। পরিবারের লোকজনদের সাথে আপনার বিয়েকে এই দিনে একটা চমৎকার পর্যায়েও কিন্তু দেখতে পাবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার রোজকার খাদ্যাভ্যাসে সর্ষে বা সূর্যমুখী তেল ও কালো ডাল বা কোলের ব্যবহার করলে আপনার কেরিয়ারের জন্য খুব লাভ হয়। আজকে আপনার হবে। এবার আলোচনা করছি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত অনুকূল পরিস্থিতি সৃষ্টি হবে।
কর্মক্ষেত্রে আজকে মানসিক সন্তুষ্ট চিত্তে করে সাথে যুক্ত থাকবে, ফলে আজকে কর্মে আপনার সফলতা প্রচুর পরিমাণে পাবে। আজকের দিনে আপনার প্রস্তাব সমস্ত কলিগরা নিঃশর্তে মেনে নেবে এবং আজকে আপনি নতুন বড় কোনো কাজের দায়িত্ব লাভ করতে পারেন। সেই কাজটি সাফল্যের সাথে আপনি উন্নতি করে দেখিয়ে দিতে পারেন। কাজের প্রচুর প্রশংসা আপনি কিন্তু করাতে পারেন। সামাজিক জীবনে থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া কিন্তু উচিত। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারে। দূরের সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আমি আনবে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুর জল মুছিয়ে দিতে পারে। আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি নজর রাখুন। আপনার করা কাজের কৃতিত্ব আজকে অন্য কেউ নিয়ে যেতে পারে। সফল করা আপনার জন্য আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রবাহমান জলে আট টুকরো কয়লা দ্বীপ করলেই আপনি পেশাগত বা কর্মজীবনে ব্যবসায় প্রচুর উন্নতি করবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক বাধাবিঘ্ন কেটে অতিক্রম করতে হবে, ফলে কর্ম অবস্থানে আপনি নিজেকে অক্ষমতা মনে করতে পারেন। দূরে আত্মীয় বা বন্ধুদের নিকট থেকে দুঃসংবাদ পাওয়া স্বাভাবিক, তাতে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। তার বাবা মার সাথে হঠাৎ করে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। এই সময় বাবার ঝোঁকের মাথায় আপনাকে খারাপ কথাও বলতে পারে। আপনার প্রস্তাব আপনার বাবা মা রা এই সময় কোনোভাবেই গ্রহণ করবেন না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে করবে। আপনার ক্ষমতা শক্তি যদিও আজকে বেশি থাকবে। ব্যবসায়ী বের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়া আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে। আপনাদের সম্পর্কে সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে কিন্তু বিলুপ্ত হয়ে যেতে পারে। চাকর বা সহকর্মী এবং সহকারীদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া কিন্তু যেতে পারে না। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো করে নিজেকে পুরোপুরি বন্ধ করে রাখতে পারেন। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকে আপনি আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আপনার জন্য কুষ্ঠরোগীদের প্রতি বা অন্ধ প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের বহু বর্ণের পোশাক দান করুন, তাতে আপনার শুভ যাবে। এবার আলোচনা করছি সিংহ। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার স্বাস্থ্যকে নিয়ে বিশেষ করে যত্নবান হওয়া দরকার। আজকের স্বাস্থ্য নিয়ে সতর্ক অবলম্বন করুন। এখনই কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারে। দুর্ভাগ্যপূর্ণ সমস্যা আজকে আপনার থাকবে। তবে আজ কোনো মহিলার সাথে কথা বলছেন, সতর্কতা অবলম্বন করুন, অন্যথায় সেই মলে কিন্তু আপনার অপপ্রচার করতে পারে। আজকের দিনে আপনার ব্যবহারে একটু পরিবর্তন নিয়ে আসুন, তাতে আপনার জন্য শুভ হবে।
তবে আজকে রাস্তায় চলেছেন বা ড্রাইভিং করছেন, এই সময় প্রচুর সতর্কতা আপনার জন্য নিরাপদ হচ্ছে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে আপনার, যা নাকি আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজ কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না। এখন যদি প্রয়োজন হয় তবে সেই সময়কালে সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবে।
যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দেওয়া উচিত। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটিয়ে নিয়ে অভিযোগ করার কোনো সুযোগ এই সময় দেবে না। তবে প্রেমের জীবনে আপনি আজ আশীর্বাদ তো করবে বলে মনে করা হচ্ছে। যোগ্য কর্মচারীদের জন্য আজকে পদোন্নতি হতে পারে অথবা আর্থিক লাভ হবে। আপনি আজকে আপনার বাচ্চাদের সময় সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারে। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত বাজারের সঙ্গে আপনাকে অবাক করবে, তাকে সাহায্য করুন। আজকের দিনে আপনার শুভ রং কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দশ বছরের কম বয়সে কন্যাদের বিভিন্ন উপহার দিয়ে তাদের ভালোবাসা এবং আদর দিন। এর ফলে প্রেমের জীবনে আজকে সন্তুষ্টি আপনি কিন্তু পাবেন। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিন যদি কোনো রোগ আপনার থেকে থাকে তাহলে রোগ মুক্তি হতে পারে। আজকের দিনে অনেক শুভ বা ভালো ফলাফল আপনার জন্য নিয়ে আসবে। আজকে আপনি আত্মীয়দের সাথে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন, সাক্ষাতে অথবা সেলফোন। তবে কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ আপনার জন্য অপেক্ষা করছে। আজকে আপনার মায়ের সাথে তর্ক বিতর্ক হতে পারে। মায়ের মন মেজাজ আজকে কিন্তু ঠিক নেই, যার কারণে আজকে আপনার বাবার সাথে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হতে পারে। তবে আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময়মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হতে পারে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতেও পারেন। স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মিল ঘটানোর পক্ষে এটি অত্যন্ত ভালো দিক। একটি পরিবারে জড়িত দুজন ব্যক্তি তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটিকে আরও বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলকভাবে আদান-প্রদান করতে তৈরি থাকুন। আজকেই আপনার দীর্ঘায়িত ছড়া মিটিয়ে নেওয়া দরকার, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। আজ আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অভিষেক কাজের গুণমানের অভিজ্ঞতা কিন্তু লাভ করতে পারেন। আপনি নিজেকে সময় দিতে জানেন। আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাবার সম্ভাবনাও রয়ে গেছে।
খালি সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাতও কিন্তু পেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য রঙিন কাপড়ের মুড় টুকরোর মধ্যে সাদা ও কালো তিলের বীজ বেঁধে রাখুন ও তা সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের আজকে উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ক্ষেত্র দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিন কর্মক্ষেত্রে প্রতিকূলতা পাবে, অনেক বাধাবিঘ্নকে আজকে অতিক্রম করতে হবে। আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়, তবে আজকে যদি আপনি আন্দাজ করে অর্থলগ্নি করছেন তাহলে প্রচুর ক্ষতির সম্ভাবনা আপনার থাকবে, আর ক্ষতির ফলে নিজেকে প্রচুর অসুখেও মনে করবে। তবে আজকে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি শুভ না। ছোটখাটো কিছু ভ্রমণ আপনার রয়েছে, তবে ভ্রমণটি আজকে আপনার দুঃখজনক হতে পারে। ছাত্রদের ক্ষেত্রে বলা যেতে পারে তারা শিক্ষায় আজকে সাফল্য অর্জন করবে। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে ছাত্রদের সম্পর্ক আজকে ভালো যাবে। তবে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে আপনার, যারা কিনা আপনাকে কাজে মনোনিবেশ করতে অনেকটাই উপদ্রব করবে। আপনারা অ্যালকোহল বা এই জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলো বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন। আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে দিনটি ভালো। এটি যে শুধু আপনার মেজাজ পরিবর্তন করবে তাই নয়, বরং আপনার ভুল বোঝাবুঝি মেটাতে সাহায্য করবে। আজ আপনি আপনার অতিশর্তগুলোর কোনোটাই কিন্তু পূরণ করতে সক্ষম হবেন না, যা নাকি আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ হতে পারে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে
কিন্তু আজকে আপনার কিছু যায় আসে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময় কারোর সাথে দেখা করা, সাক্ষাৎ করতেও কিন্তু পছন্দ করবেন না, আর একাকী আনন্দিত থাকবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরপেক্ষ দিন কিন্তু কাটাবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মাংস, মদ, হিংসা, অন্যকে কষ্ট দেওয়া, নিন্দা এইসব ত্যাগ করলে আর্থিক স্থিতির জন্য শুভ হবে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘরে গোচর করবে, সুতরাং আজকে কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আজকে আপনার দিনটি কিন্তু অনুকূল নয়, তবে আজকে আপনার কনফিডেন্স অনেকটাই কমে যাবে। আপনি মান সম্মানে আঘাত হতে পারে। অতীতে কোনো বন্ধুকে কথা দিয়েছিলেন, সে কথা আজকে দিনে আপনি রক্ষা করতে পারবেন না। যথেষ্ট আতঙ্ক আপনার ভিতরে থাকবে। আজকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। তবে বিশাল ছিনে ফেলে দিন যারা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলো সতর্কতার সাথে সামলাতে হবে।
অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে আজকের দিনটি চমৎকার দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করা উচিত, তারা এটির প্রশংসা করবে। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। আজকে আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী কিন্তু হবে। আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, জীবনের সমৃদ্ধির জন্য তেল মেখে তারপর স্নান করুন, তাতে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি মকর রাশি। আজকে দিনটি আনন্দের মধ্যে কিন্তু আপনার কাটবে। আজকে নতুন বন্ধু পেতে পারেন, নতুন বন্ধু সঙ্গ লাভ, তাতে আনন্দ তাকে নিয়ে করতে পারেন। আজকের দিনটি খুব অনুকূল আপনার। তবে যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আজকে জানবেন বিবাহ জীবনের সুখ বিষয়টি কি আছে। আজকে আপনার কর্মক্ষেত্রের জন্য ছোটখাটো কিছু ভ্রমণ আছে, তবে ভ্রমণে প্রচুর লাভ অর্জন করতে পারেন। কাজের চেষ্টায় আপনি খুব ফল এই সময় পেতে পারেন। যদি আপনি কাজের চেষ্টা করছেন তাহলে এই সময় কাজ পেতে পারেন, কারণ কি হচ্ছে আজকে কর্মক্ষেত্রটি আপনার জন্য অনুকূল। পারিবারিক সুখ এবং আনন্দ প্রচুর পরিমাণে আপনার নিকট থাকবে। তবে ছাত্ররা আজকে তারা তাদের লক্ষ্য সহজেই আজকে অর্জন করতে পারবেন, কেননা তারা আজকে তাদের গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক ভালো থাকবে। আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারাতে হাসি চিকিৎসার ব্যবহার করুন, কারণ এই সব সমস্যার সেনা প্রতিষেধক। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দেওয়া একদম দরকার। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য অনেক চিন্তা ভাবনা করে থাকেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটিয়েছি, অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও কিন্তু মধুর হবে। যে আপনাকে ঘৃণা করে, শুধুমাত্র আপনি যদি তাকে হ্যালো বলেন, তাহলে কর্মক্ষেত্রে জিনিসগুলো আজ আপনার জন্য সত্যি অসাধারণ হয়ে যাবে। সমস্যায় আপনার ধ্রুব আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আজ কিন্তু কাজে একটি বাধা হতে পারে। আপনার কিন্তু কোনোভাবে আপনি সবকিছু সামলে নিতে কিন্তু সমর্থ হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার প্রেম জীবনে ইতিবাচকতা আনতে গরিব দুঃখী মহিলাদের সাহায্য করুন। দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে গোচর করবে, সুতরাং আজকে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দিনটি একদম অনুকূল নয়, দিনটি অশুভ বলা যেতে পারে। আজকে আপনার স্ত্রীর সাথে মতপার্থক্যের কারণে ঘরের পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। আজকের অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রটি আপনার জন্য খুবই অশুভ। আর্থিক ব্যয় অনেক বেশি পরিমাণে আজকে বৃদ্ধি পাবে, সুতরাং আজকে ব্যয়কে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন, অন্যথায় পরবর্তীতে আপনার কিন্তু আর্থিক কষ্ট হতে পারে। আজকের দিনে ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া সুফলতাদ হবে। মূল্যবান কোনো দ্রব্য আপনার হারিয়ে যেতে পারে বা চুরি হতে পারে, একটু লক্ষ্য রাখুন। দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও দেখা যাচ্ছে। স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন। তবে স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হয়, কিছু প্রতিকূলতা কিন্তু সামনে করা সম্ভব হয়।
আপনি আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী কিন্তু হবে। আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে যদি দিতে চান তাহলে কুষ্ঠরোগীদের সেবা করুন এবং মূক ও বধির ব্যক্তির সেবা করুন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর ভালো সুপ্রভাব দেখা যাবে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সব ক্ষেত্রে গোচর করবে, সুতরাং আজকের দিনটি বলা যেতে পারে আপনার জন্য খুব শুভ এবং অনুকূল দিনে। আজকের দিনটি আপনি আলাদা কাটিয়ে দিতে পারেন, প্রচুর আনন্দ উপভোগ করবেন। আজকের বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা আপনার থাকছে। স্ত্রী আপনাকে সহযোগিতা করবে, আজকের সঙ্গ উপভোগ করবে। কর্মক্ষেত্রে সকল কর্মীদের সাথে আপনার মধুর ব্যবহার থাকবে, ফলে নিজেকে সুখী এবং আনন্দ উপভোগ করবেন। আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ কিন্তু আজকে নষ্ট করতে পারে, সেদিকে একটু দৃষ্টি রাখুন। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মক বিপন্ন কিন্তু করছেন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা আজকে উচিত। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজকে মেলামেশাও করতে পারবেন। হ্যাঁ, এটাই নিদর্শন যে আপনি প্রেমে পড়েছেন। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। সমাজের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের কিন্তু বৃদ্ধি করবে। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি আপনার বিবাহ ভেঙে দিতে কিন্তু বাধ্য হতে পারেন। আজকে দিনে আপনার শুভ রঙ হচ্ছে লাল এবং মেরুন। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সূর্য স্নান, গম, গোটা লাল মসুর এবং লাল সিঁদুর মিশিয়ে স্নান করা স্বাস্থ্যের জন্য আপনার খুব উপকারী হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।